নমস্কার বন্ধুরা, আপনারা নিশ্চয়ই এই চ্যানেলে অনেক ভিডিও দেখেছেন, আর আজকে আপনাদের সঙ্গে নিয়ে এসেছি এক অন্য ভিডিও ইন্ডিয়া ইউএস এর LPG deal নিয়ে। হ্যাঁ, যে এলপিজি গ্যাস আপনি আপনার ঘরে ইউজ করেন সেই এলপিজি গ্যাস আজকে নিউজে রয়েছে। অবশ্যই আমার মনে হয় এই ভিডিওটা আপনাদের সকলের দেখা উচিত, কারণ কিভাবে এই এলপিজি গ্যাসও geopolitics এ ইম্প্যাক্ট ফেলছে সেটা আপনি বুঝতে পারবেন। আর আপনি যদি ইন্টারন্যাশনাল রিলেশন সম্পর্কে জানতে আগ্রহী হন, অবশ্যই ভিডিও শেষ অবধি দেখবেন, আশা করি হতাশ হবেন না। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইন্ডিয়া এবং ইউএসএ এই দুই দেশ কি করে তারা এলপিজি ডিল সাইন করলো এবং তাতে ভারতের কি কি ইম্প্যাক্ট পড়বে এবং geopolitics এ কি চেঞ্জ আসতে চলেছে বা ইন্ডিয়া ইউএসএ রিলেশন ঠিক কিভাবে উন্নতি হতে চলেছে। কারণ কিছুদিন আগে থেকেই, বলা ভালো কিছু মাস আগে থেকেই নিশ্চয়ই আপনারা লক্ষ্য করেছেন, ইউএস এর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইন্ডিয়ার উপরে ফিফটি পার্সেন্ট ট্যারিফ কিন্তু জারি করেছে, যার মধ্যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ হচ্ছে রেসিপ্রোকাল ট্যারিফ, আর বাকি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ হচ্ছে রাশিয়ান অয়েল ইম্পোর্টের জন্য ট্যারিফ। তো এই দুটো ট্যারিফ যেটা টোটাল নিয়ে ফিফটি পার্সেন্ট ট্যারিফ, এই ফিফটি পার্সেন্ট ট্যারিফকে কি করে ইন্ডিয়া ওভারকাম করবে, কি করে ইন্ডিয়া ইউএসএ ট্রেড এগোবে, আর কি করে ওয়ার্ল্ডের চেঞ্জেস আসবে, সমস্ত কিছু আলোচনা হবে আজকের ভিডিওতে। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ভিডিওতে সবার ফার্স্টেই আপনারা একটা কাট আউট দেখতে পাচ্ছেন এবং এই কাট আউটটা শো করছে যে ইন হিস্ট্রিক ফার্স্ট ডিল। এটা হচ্ছে ইতিহাসে কিন্তু এরকমই একটা ডিল যেখানে India to source ten percent of L P G imports from U S A. মানে দু হাজার ছাব্বিশ সালে, মানে এক বছরের জন্য ইন্ডিয়া ইউএসএ থেকে কিন্তু টেন পার্সেন্ট তার টোটাল এলপিজি, মানে টোটাল এলপিজি যদি একশো পার্সেন্ট থাকে তার ten percent L P G India import করবে ইউএসএ থেকে। হঠাৎ এইরকমই একটা ডেভেলপমেন্ট কিন্তু হয়ে গেছে এবং এই ইম্পোর্ট করাতে ইন্ডিয়ার যে মানে ক্যাবিনেট মিনিস্টার রয়েছেন তিনি কি বলছেন, এই যে ডিলটা, এই ডিলটা বুস্ট করবে আমেরিকান এক্সপোর্টকে থ্রি পার্সেন্ট। মানে আমেরিকা যদি এর আগে ভারতে একশো টাকা এক্সপোর্ট করতো, এই ডিলটা সাইন হওয়ার পরে কিন্তু আমেরিকার এক্সপোর্ট বেড়ে একশো তিন টাকা হয়ে যাবে, এই জিনিসটা বলতে চাইছে। আচ্ছা, হঠাৎ কেন ভারত আগে যখন আমদানি করতো এই সমস্ত ইরান, কুয়েত, এই ইরান বলা ভুল, কুয়েত, আমাদের কাতার, এই সমস্ত জায়গা থেকে এলপিজি হঠাৎ কেন ইন্ডিয়া ইউএসএ থেকে আমদানি শুরু করলো? তাহলে কি এই আমদানি সম্পূর্ণ ট্রাম্পের এই ট্যারিফ বা ট্রাম্প যে চাইছিল যে ইন্ডিয়া তার বশ্যতা স্বীকার করুক সেই কারণে, নাকি এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে? সেটা তো অবশ্যই আপনার মনে প্রশ্ন জাগছে। হ্যাঁ, অবশ্যই সেটাও আলোচনা করা হবে আজকের ভিডিওতে। দেখুন, আমাদের যে লোকেশন, সেই লোকেশন অনুযায়ী ইন্ডিয়া এখানে এবং ইউএসএ এখানে। তাহলে ইউএসএ থেকে যদি ইন্ডিয়াতে মানে কোনো এলপিজি কন্টেনার আসে, তাহলে আসবে কি ভায়া রুট এইটা, অথবা এখান থেকে প্যাসিফিক ওশিয়ান যাবে এবং প্যাসিফিক ওশিয়ান থেকে গিয়ে এখান থেকে এই নিচ দিয়ে গিয়ে আসবে আমাদের এখানে। তাহলে এই রুটটা কিন্তু অনেক বড় রুট। এই বড় রুট হওয়া সত্ত্বেও ইন্ডিয়া কেন ইম্পোর্ট করছে ইউএসএ থেকে? দেখুন, সেটা বিশ্বের মধ্যে যদি আপনি তেলের দাম দেখেন, তেলের দামের নিরিখে দেখবেন ইউএসএ তেলের দাম কিন্তু অপেক্ষাকৃত অনেক কম। বুঝতে পারলেন ঘটনাটা? ইউএসএ এর যে তেল বলা ভুল, এলপিজির দাম অনেক কম এবং ইউএস এর এলপিজির দাম অনেক কম হওয়াতে ইন্ডিয়া যদি এই দূরের ইউএসএ থেকে মানে এলপিজি ইম্পোর্ট করে, তাহলে কিন্তু ওভারঅল কস্টিং একটা কন্টেনারের যত বেশি সংখ্যক নিয়ে আসতে পারবে, কস্টিং কিন্তু অনেক কমে যাবে। আচ্ছা, এই কস্টিং কমে গেলে ইন্ডিয়ার সুবিধা কি হবে, চলুন সেটাই আলোচনা মানে লিখেছেন, সেইটা সম্পর্কে টুইট করেছেন ভারতের ক্যাবিনেট মিনিস্টার। এবং তিনি কি বলছেন, হরদীপ সিং পুরী স্যার বলছেন যে ইন্ডিয়া কিন্তু এক বছরে two point two M T P A L P G মানে ইম্পোর্ট করতে চলেছে, ঠিক আছে, প্রায় এতটা এক বছরে এতটা ইম্পোর্ট কিন্তু করতে চলেছে এবং যেটা ক্লোজ করছে ten percent of our annual imports, মানে ভারতের ইম্পোর্টসের টেন পার্সেন্ট। এটা তো আমরা অলরেডি এতক্ষণ বলেছি। এবং এখানে কি কারণে এটা করছে দেখুন, under the leadership of P M Narendra Modiji, ভারতের যে প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদীজির লিডারশিপ রয়েছে, সেই লিডারশিপের আন্ডারে ভারতের যে পিএসইউ রয়েছে, সেই পিএসইউ কোম্পানিগুলো have been providing L P G at the lowest global prices to all mothers and sisters. ভারতের যত মা বোনেরা রয়েছেন তাদেরকে কিন্তু তারা চেষ্টা করছেন এলপিজি কে লোয়েস্ট প্রাইসে দেওয়ার জন্য, ঠিক আছে। কিন্তু global prices soared by sixty percent last year. নিশ্চয়ই আপনারা শুনেছেন যে রাশিয়া ইউক্রেন ওয়ার চলছে, রাশিয়ার উপরে এত স্যাংশন, এই সমস্ত হওয়ার কারণে এই যে তেলের দাম বা এলপিজির দাম এটা কিন্তু হিউজ বেড়ে গেছে। কিন্তু সেটা সত্ত্বেও ইন্ডিয়ান গভর্নমেন্ট এনশিওর্ড করছে যে উজ্জ্বলা কনজিউমার্স, যারা উজ্জ্বলা যোজনার আন্ডারে গ্যাস পান, সেই উজ্জ্বলা কনজিউমার্স যারা রয়েছেন continue to receive L P G at the rate five hundred, ঠিক আছে, থেকে ফাইভ ফিফটি, মানে পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশের মধ্যে যারা উজ্জ্বলা যোজনার আন্ডারে রয়েছেন তারা গ্যাস পাবেন, ঠিক আছে। যেখানে মানে অ্যাকচুয়াল সিলিন্ডারের প্রাইস হচ্ছে এগারোশো, অ্যাকচুয়াল কস্ট হচ্ছে এগারোশো। এবং এই ঘটনাটা যখন এগারোশোর জায়গায় পাঁচশো পঞ্চাশে সরকার দিচ্ছে গ্যাস, এই দিতে গিয়ে গভর্নমেন্টের কি হচ্ছে, Government of India incurred the cost of forty thousand crore last year, ঠিক আছে। মানে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার কিন্তু চল্লিশ হাজার কোটি টাকার এই ক্ষেত্রে মানে খরচের একটা পরিমাণ হিসাব হয়েছে, মানে এটা আনুমানিক একটা হিসাব। এবং এবং এই যে খরচটা, এটাকে যদি গভর্নমেন্ট অফ ইন্ডিয়া আরো কম রাখতে পারে, তাহলে তেলের দামটা যদি বাড়ে তাহলে ইন্ডিয়ার মার্কেটে ইম্প্যাক্ট কম আসবে, এবং ইন্ডিয়ার মার্কেটে কম ইম্প্যাক্ট আসলে ভারতের যত মানে মাদার অ্যান্ড সিস্টার্স রয়েছেন, তারা এই রেঞ্জের মানে গ্যাসের দাম পাবেন। এটাই হলো আসল ঘটনা, যে ঘটনার জন্য কিন্তু ভারত মানে আমেরিকার সঙ্গে কিন্তু এই ডিলটা সাইন করতে মানে সাইন করতে চলেছে, ঠিক আছে? এখানে কিন্তু এমন কোনো না যে ডোনাল্ড ট্রাম্পের প্রেসারে এসে ভারত সাইন করছে, আসল রিজন কিন্তু এটা, যেটা আমরা মানে টুইট থেকে বা এক্স হ্যান্ডেল থেকে আমরা জানতে পেরেছি। আচ্ছা, এই সঙ্গে সঙ্গে আর একটা ঘটনা ঘটে যাচ্ছে, যেখানে মানে ঘটনা ঘটতে চলেছে, এটা হচ্ছে India U S A trade deal in final stage, ঠিক আছে? ভারত আর ইউএস এর মধ্যে যে এফটিএ ফ্রি ট্রেড এগ্রিমেন্ট, এটা সাইন হওয়ার কথা ছিল, এটা কিন্তু একটা ফাইনাল স্টেজে রয়েছে, ঠিক আছে? এবং সেখানে ট্যারিফস টু বি কাট হবে, ট্যারিফস যেটা আছে সেটা কাট হবে, এবং দিল্লি ইম্পোর্ট করতে চলেছে সয়াবিন আর কর্ন। চলুন এই নিউজটাকে প্রপার অ্যানালিসিস করি, ঠিক আছে? দেখুন, ইন্ডিয়ার মার্কেট এবং ইউএস এর মার্কেটের মধ্যে একটা ট্রেড ডিল হতে চলেছে, সেটা হয়তো ফাইনাল স্টেজে রয়েছে, সেই রকমই নিউজ কিন্তু আসছে। এখানে বলছে India will open its market duty free imports of soybean, corn, ঠিক আছে, অ্যান্ড সার্টেন ডেয়ারি প্রোডাক্টস। এই প্রোডাক্টগুলো ইউএস এর মার্কেট থেকে কিন্তু এরপরে ইন্ডিয়াতে আসবে। While two sides finalizing reciprocal tariff rates and uh, on industrial and agricultural goods, the report stated, ঠিক আছে? এই জিনিসটা কিন্তু মার্কেটে আসতে চলেছে, ইন্ডিয়ার মার্কেটে, ঠিক আছে? এবং তার সঙ্গে কি বলছে? তার সঙ্গে বলছে যে আমরা যদি লক্ষ্য করি সেখানে মানে ইউএসএ আমাদের যে ফিফটি পার্সেন্ট ট্যারিফ ছিল, সেই ট্যারিফের ক্ষেত্রে বলছে যে এই ট্যারিফটা কিন্তু the focus is now finalizing the reciprocal tariffs, the report said. Report কি বলছে? The ranges are being discussed between twelve to five fifteen percent or between fifteen to nineteen percent. মানে এই রেঞ্জেস এর মধ্যে কিন্তু রাখার চেষ্টা করা হচ্ছে যে ট্যারিফের প্রশ্নটা, এই যে ট্যারিফ নিয়ে চিন্তাটা, যে ট্যারিফ কত থাকবে, এবং সেই ট্যারিফ কিন্তু এই পার্সেন্টেজের ভেতরে থাকতে চলেছে, ফিফটি পার্সেন্ট থেকে কমতে চলেছে। অবশ্যই এক্ষেত্রে মানে ট্রাম্প যে জিনিসটা চাইছিলেন, ডোনাল্ড ট্রাম্প যে জিনিসটা চাইছিলেন যে ইন্ডিয়ান মার্কেটে ইউএস এর এন্ট্রি হোক, ঠিক আছে, সেই জিনিসটা কিন্তু এন্ট্রি হতে চলেছে। ইউএস এর একটা বড় জিনিস কিন্তু ইন্ডিয়ান মার্কেটে এন্ট্রি হবে। এবং এই রিপোর্ট বলছে both sides have settled most issues related to the product product list নিয়ে বোথ সাইড মানে ইন্ডিয়া এবং ইউএসএ দুজনেই কিন্তু সমস্ত কথাবার্তা বলেছে। এবং ইন্ডিয়া's কি কনসার্ন কনসার্ন না concession involves allowing the import of U S soybean and corn. এই দুটো জিনিস ইন্ডিয়াতে ইম্পোর্ট হতে চলেছে, subject to regulatory regulatory clearance, যেখানে পাবে ইন্ডিয়া কি প্ল্যান করছে, use the corn imported from the U from the U S for the first for the production of the ethanol. মানে ইউএস থেকে যে কর্ন ইন্ডিয়া ইম্পোর্ট করবে সেটা কিন্তু ইন্ডিয়া ইউজ করবে কোথায়? ইউজ করবে ইথানল প্রোডাকশনের ক্ষেত্রে, বুঝতে পারছেন? এবং সেই মানে কর্নটা ইন্ডিয়া মানে ইউজ করছে ইথানল প্রোডাকশনের ক্ষেত্রে। এবং একই সঙ্গে মানে ইউএসএ কি চাইছে?
ইউএসএ চাইছে যে চায়না, ঠিক আছে, চায়না যেমন আস্তে আস্তে ইউএসএ জিনিস ইম্পোর্ট করা শুরু করেছে, ঠিক আছে, সেই একই রকম ভাবে ইন্ডিয়াও যাতে মানে এই জিনিসটা ইম্পোর্ট করা শুরু করে, সেটা কিন্তু ইউএসএ মানে গভর্নমেন্ট চাইছে এবং এতে দুই দেশের সম্পর্ক কিন্তু আরো বেটার হবে বলে এক্সপেকটেশন করা হচ্ছে। তো এই হলো টোটাল ঘটনা, এবং যে ঘটনার জন্য একটা ঘটনা ছিল এলপিজি ট্যারিফ নিয়ে বা এলপিজি ডিল নিয়ে, আর সেকেন্ড ঘটনা ছিল ইন্ডিয়া ইউএসএ ট্রেড এগ্রিমেন্ট নিয়ে। আর আপনি যদি এইরকম ভাবে জিওপলিটিক্যাল নিউজ দেখতে আগ্রহী হন, অবশ্যই এই চ্যানেলটার সঙ্গে জুড়ে থাকবেন, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনি বা আপনার পরিবারের কেউ সরকারি চাকরির জন্য পড়ছেন এমন হয়, তাহলে অবশ্যই আমাদের একটা সরকারি চাকরির প্রতিষ্ঠান রয়েছে The Way of Success Academy, যেখানে আমরা W B C S, S S C, C G L, C H S L, M T S, আবার ওদিকে রাজ্য সরকারের ডাব্লিউবিপিএসসির আন্ডারে কন্ডাক্ট করা অন্যান্য এক্সাম, বিভিন্ন এক্সামের জন্য কিন্তু পড়িয়ে থাকি। নিশ্চয়ই আপনি প্লে লিস্টে বিভিন্ন ভিডিও দেখতে পাচ্ছেন, এই সমস্ত ক্লাস কিন্তু অটোমেটিক্যালি চলছে। তাই আপনি যদি চান আপনার পরিবারের কেউ সরকারি চাকরির জন্য প্রিপারেশন নেই, তাহলে অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব মানে সার্চ করতে বলবেন ইউটিউবে। যদি আপনার মনে হয় এই চ্যানেলের ভিডিও আপনার জন্য উপযোগী হবে, অবশ্যই তাহলে কোনো কোর্স যদি পারচেস করতে হয় উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা যদি কোনো কোর্স পারচেস না করে ক্লাস করতে চান অবশ্যই লাইভ ভিডিওগুলো অ্যাটেন্ড করবেন এবং ক্লাসের সম্পূর্ণ ফ্রি ক্লাস থেকে নিজের প্রিপারেশনকে বুস্ট করবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি, পরের দিন আপনাদের সঙ্গে দেখা হচ্ছে ঠিক অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ আপনাদেরকে বলবো stay tuned and stay updated with this channel. Thank you সকলকে এতক্ষণ মন দিয়ে ভিডিওটা দেখার জন্য।